আজকে দেশের একজন অত্যন্ত বিশিষ্ট সন্তান যিনি তার নিজের যোগ্যতা বলে আইএমএফ এর অত্যন্ত উচ্চ পদে কাজ করেছেন এবং পরবর্তীকালে তিনি দেশে এসে দু সালে আপনাদের মনে থাকার কথা তিনি গণফোরাম থেকে আমাদের যে ফ্রন্ট ছিল সেই যুক্ত ফ্রন্টের মনোনয়ন নিয়ে ধানের শেষ নিয়ে তিনি নির্বাচন করেছিলেন পরবর্তীকালে আপনারা দেখেছেন তিনি রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করেছেন এবং আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে ডক্টর জেকিবিয়া আজকে আমাদের মাঝে এসে আমাদের দলে যোগ দিয়েছেন আমি আমার দলের চেয়ারপারসন দেশ বেগম পক্ষ থেকে তাকে আমাদের দলে স্বাগত আপনারা সবাই জানেন যে আমাদের দলের চেয়ারপারসন এই দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী এবং গণতন্ত্রের আপসিন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখন অত্যন্ত অসুস্থ হাসপাতালে আছেন সারা দেশের মানুষ তার রোগ মুক্তির জন্য আল্লাহ তালা কিছু দোয়া চাইছেন আমরা এই অনুষ্ঠান থেকেও আমরা তার জন্য দোয়া চাইছি আল্লাহ তালা তাকে যেন অত্যন্ত দ্রুত সুস্থ করে দেন এবং আমাদের মাঝে আহ এসে পৌঁছান এবং কাজ করার আমরা সুযোগ আমরা তার নেতৃত্বে কাজ করতে পারি আমি আজকে এই অনুষ্ঠানে যোগ যোগদান অনুষ্ঠান কথা বলতে চাই যে অনেক চড়ায়ন্ত্রে পার হয়ে অনেক আন্দোলন অনেক রক্ত ত্যাগ অনেক আত্মত্যাগ এর মধ্য দিয়ে কিন্তু আমরা একটা সুযোগ পেয়েছি এই গণে ছাত্র গণভুত্থানের পরে একটা নতুনভাবে বাংলাদেশকে নির্মাণ করা এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে সেই সরকারের অধীনে অনেকগুলো আপনার সংস্কার কমিশন তৈরি করে ছটা প্রায় করার মধ্য দিয়ে আমরা একটা সনদ সনদ আমরা স্বাক্ষর করেছি এবং এখন আমি মনে করি যে দেশে অবাধ সৃষ্ট নির্বাচন অনুষ্ঠানে এবং আমি ধন্যবাদ জানাতে চাই যে এই অন্তর্বর্তীকালে সরকার প্রধান দেশ আমাদের ডক্টর ইনু তিনি ইতিমধ্যে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠানে ঘোষণা দিয়েছেন এবং সেইভাবেই আপনার প্রস্তুতি চলছে আমরা অত্যন্ত আশাবাদী যে দেশের মানুষ এই সুযোগটি গ্রহণ করে তারা তাদের যে প্রতিনিধিত্ব অর্থাৎ তাদের সিলেক্টেড ইলেকটেড যে প্রতিনিধি তারা একটা পার্লামেন্ট গঠন করবেন এবং সেই পার্লামেন্ট গঠন করার মধ্য দিয়ে তারা একটা জনগণের গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করবেন আমরা আশাবাদী যে ডক্টর রেজেক্টিভ এই যোগদান আমাদের এই কর্মকাণ্ডগুলোকে আরো শক্তিশালী করবে আপনারা জানেন ইতিমধ্যেই বিএনপি আমাদের ভারত চেয়ারম্যান তালেক নেতৃত্বে আমরা অনেকগুলো কর্মসূচি ঘোষণা করেছি এবং আমরা সবচেয়ে বড় জিনিস হচ্ছে যেটা যে আমরা তার নেতৃত্বেই এই আন্দোলন করেছি দীর্ঘ পনেরো বছর এবং আমরা আগামীতে তার নেতৃত্বেই বাংলাদেশে জনগণ যদি আমাদেরকে সমর্থন করে আমরা বাংলাদেশের সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক অর্থনীতি দিয়ে সমৃদ্ধ একটা রাষ্ট্র নির্মাণ করতে চায় সেই রাষ্ট্র নির্মাণের অতীত অভিজ্ঞতা আমাদের রয়েছে আপনারা জানেন যে আমরা ইতিপূর্বে প্রায় তিনবার আমরা সরকার গঠন করেছি এবং তারও পূর্বে আমাদের প্রেসিডেন্ট শেখ প্রেসিডেন্ট জিয়া রহমানও রাষ্ট্র পরিচালনা করেছেন আমাদের সমস্ত এই অভিজ্ঞতা থেকে আমরা অন্তত এটুকু বলতে পারি যে বিএনপি যদি সরকার প্রচলিত দায়িত্ব পায় তাহলে অবশ্যই বিএনপি বাংলাদেশকে একটা সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক এবং একটা সমৃদ্ধ অর্থনীতি গড়ে তুলতে সক্ষম হবে আমরা ডক্টর রিজেব কেবরিয়াকে স্বাগত জানাচ্ছি এবং আশা করছি যে ডক্টর রিজেক কেবরিয়ার যোগদান শুধু তার এলাকা না নির্বাচনী এলাকা নয় সারা বাংলাদেশেই একটা প্রভাব বিস্তার করবে এবং তিনি তার মেধা দক্ষতা দিয়ে

এটা একটা ভুল একটা শব্দ আপনি ব্যবহার করলেন ব্যাপারটা রাজনৈতিক দল তো আপনার নিঃসন্দেহে আপনার গড়ে উঠে তৃণমূল থেকে শুরু করে একেবারে উপরের পর্যন্ত মেধার একটা আপনার বড় আপনার ভূমিকা থাকা উচিত যে দল ডেলিভার করতে চায় যে দলটা আপনার জনগণের কিছু কাজ করতে চায় আজকালকার যে জটিল বিশ্ব পরিস্থিতি সেই বিশ্ব পরিস্থিতিতে যারা মেধাবী মানুষ ছাড়া এখানে যোগ্য মানুষ ছাড়া কিন্তু এখানে আপনার টিকে থাকা অত্যন্ত মুশকিল ব্যাপার একটা বাংলাদেশকে যদি কম্পিট করে টিকে থাকতে হয় এই প্রতিযোগিতার মধ্য দিয়ে তাহলে নিশ্চয়ই সবচেয়ে মেধাবী মানুষদের আপনার একটা অবস্থান এখানে থাকতে হবে এবং আমরা দাবি করি যে বিএনপিতে সেই মেধাবী মানুষগুলোর অবস্থান আছে এবং রিলেটিভার যোগ দেওয়ার মধ্য দিয়ে সেটা আরও সমৃদ্ধ হলো এটা আপনার দেখ মেডিকেল বিষয়গুলো তো আপনার ডক্টর জাহিদ দায়িত্ব দেওয়া হয়েছে তিনি এটা আপনাদের সামনে নিশ্চয়ই আজকে বলবেন আমি শুধু এটুকু বলতে পারি যে তিনি অসুস্থ এবং আমাদের চিকিৎসকরা

অনেক জায়গায় যোগ হচ্ছে তো এখন বিএনপি জনগণ মনে করছে যে সামনে সরকার গঠন করতে পারলে তারা দেশে সত্যিকার অর্থেই গণতান্ত্রিক একটা পরিবেশ তৈরি করতে পারবে এবং অর্থনীতি সমৃদ্ধ হবে ধন্যবাদ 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 অনেক ধন্যবাদ